বিনয়ে যেদিন তাদের বাড়িতে প্রথম এলো সেদিনের কথা স্পষ্ট মনে আছে উজ্জ্বলার চায়ের পেয়ালা সামনে নিয়ে বাবা খবরের কাগজ পড়ছিলেন রবিবারের প্রকাণ্ড কাগজ আপিসের ছুটি সব তন্নতন্নভাবে শেষ করে বাবা এবার অকারণ কৌতূহলে ওয়ান্টেড কলমে মন দিয়েছিলেন উজ্জ্বলা ঘরে ঢুকল এই ড্যাফোডিলস কবিতার শেষ লাইন কটা বুঝিয়ে দাও বাবা ড্যাফোডিলস বাবা বইটার দিকে হাত বাড়ালেন দেখি ঠিক সেই সময়ে বাহিরে থেকে বিনয় ডাকল বাবু আছেন সন্ত্রস্ত হয়ে বাবা সাড়া দিলেন কে বিনয় এসো এসো বিনয় ঘরে ঢুকল মাথায় এক রাস ঝাঁকড়া এলোমেলো চুল গায়ে আস্তিন গোটানো আতময়লা শার্ট চোখে মোটা কাঁচের চশমা আর তার ভেতর থেকে একটা অর্থহীন উদাস দৃষ্টি ফিলোজফিতে এমে পড়ে ছেলেটি চেহারা চলাফেরাতেও পুরো দস্তুর দার্শনিক দুর্গেশবাবু বললেন কি খবর বসো বসো বিনয় অত্যন্ত সঙ্কোচের সঙ্গে একটা চেয়ারের একান্তে বসে পড়ল আশ্চর্য শূন্য চোখ মেলে তাকিয়ে রইল খানিক্ষণ যেন দুর্গেশবাবুকে দেখছে না উজ্জ্বলাকেও দেখছে না বিনয় বললে কাল আমাদের বাড়ি জগদ্ধাত্রী পুজো দয়া করে আপনারা সবাই আসবেন এটা প্রতি বছরের প্রথা কিন্তু বিনয় কোনোবার আসেনি গত বছর পর্যন্ত ওর বাবা বেঁচেছিলেন এসব সামাজিক কৃত্য তিনি করে বেড়াতেন এবার তিনি না থাকায় দায়টা বিনয়ের উপরেই বর্তেছে দুর্গেশবাবু বললেন নিশ্চয়ই নিশ্চয়ই মায়ের পুজো তার জন্যে কি আর নেমন্তন্ন করবার দরকার আছে এ তো আমরা এমনি যাব বিনয় উঠে দাঁড়ালো তবে আমি আসি হঠাৎ কী যে ভাবলেন দুর্গেশবাবু তিনিই জানেন উজ্জ্বলাকে সম্পূর্ণ অপ্রস্তুত আর বিপন্ন করে বলে ফেললেন একটা উপকার করো তো দেখি বিনয় তুমি তো স্কলার ছেলে এই ড্যাফোডিলস কবিতাটি সংক্ষেপে একটু বুঝিয়ে দাও তো মেয়েটাকে আমরা সেই কবে পড়েছি ও সব কি আর মনে আছে ছাই লজ্জায় লাল হয়ে পালাবার উপক্রম করল উজ্জ্বলা না থাক বাবা আমি নিজেই পড়ে নেব এখন নিজেই পড়ে নিবি কেন দুর্গেশবাবু হঠাৎ উৎসাহিত হয়ে উঠলেন বিনয়ের মতো ব্রিলিয়ান্ট ছাত্র যখন এসেই পড়েছে তখন ওকে ছেড়ে দিবি আরে পাড়ার ছেলে আর বলতে গেলে তো জ্ঞাতির মধ্যেই পড়ে ওর কাছে লজ্জা কি দাও তো বিনয় দু কথায় ওকে বুঝিয়ে দাও তো কবিতাটি বিনয় আবার চেয়ারের কোনায় বসে পড়ল বললে বেশ তো দিন বইটা আশ্চর্য সহজ গলা কোনো সঙ্কোচ নেই বিব্রত হওয়ার ভাব নেই কণামাত্র অথবা সঙ্কোচ করবার কোনো প্রশ্নই ওঠেনি বিনয়ের মনে তেমনি উদাসীন আর আত্মমগ্নতার দৃষ্টি উজ্জ্বলাকে সে দেখেও দেখতে পাচ্ছে না যেন বই এগিয়ে দিতে হাত কাঁপছে উজ্জ্বলার কিন্তু বিনয় লক্ষ্যই করল না বেশ সহজ ভঙ্গিতে বলে চলল আপনার ডিফিকাল্টি কোথায় শেষ চারটে লাইন ফর অফট হোয়েন অন মাই কচ আই লাই বোধহয় জানেন এই কটা লাইন কবি নিজে লেখেননি প্রায় কুড়ি মিনিট পরে বিনয় যখন থামল তখন আনন্দে ঘন ঘন দুর্গেশবাবুর মাথা নড়ছে আর উজ্জ্বলা নিবিড় মুগ্ধ চোখ মেলে তাকিয়ে আছে বিনয়ের দিকে বিনয়ের কথার অর্ধেকও সে বুঝতে পারেনি সে তার বুদ্ধির বাহিরে কিন্তু এমন আশ্চর্য সুরেলা গলায় কেউ যে কবিতা আবৃত্তি করতে পারে এমন চমৎকার উচ্চারণে অনর্গল ইংরেজি বলতে পারে কথা বলতে বলতে কারো শূন্য স্তিমিত চোখ যে বুদ্ধি আর প্রতিভার আলোয় এমন ঝকমক করে জ্বলে উঠতে পারে উজ্জ্বলা তা জানত না হঠাৎ দুর্গেশবাবু চেঁচিয়ে উঠলেন সুপার্প ইউনিক তাঁর চিৎকারটা এতক্ষণে মহাবিষ্টতার উপরে একটা আঘাতের মতো এসে পড়ল বিরক্তিতে ভ্রু কুঞ্চিত করলো উজ্জ্বলা দুর্গেশবাবু বললেন কিছু মনে করো না বিনয় কলেজে পড়বার সময় ডক্টর ঘোষের ইংরেজি শুনেছিলাম আর এই শুনলাম তোমার মুখে সিম্পলি ওয়ান্ডারফুল আমার এই মেয়েটা ইংরেজিতে বড় কাঁচা যদি সময় করে মধ্যে মধ্যে একটু আটটু ওকে পড়িয়ে দাও বড় উপকার হয় তাহলে আর তাছাড়া তুষামদের ভঙ্গিতে দুর্গেশবাবু হাসলেন বলতে গেলে তোমরা তো ঘরের লোক জ্ঞাতির মধ্যেই পড়ো এটুকু জোর করতে পারি তোমার উপর বাবার কথার ভঙ্গিটা ভারী বিশ্রী লাগলো উজ্জ্বলার কানে ইচ্ছে হলো প্রতিবাদ করে বলে এ আমাদের অন্যায় জুলুম বাবা উনি কেন কাজের ক্ষতি করে সময় নষ্ট করবেন আমার জন্যে কিন্তু কোনো ভাবান্তর দেখা দিল না বিনয়ের মুখে তেমনি নিষ্প্রিয় ভঙ্গিতে বইটা উজ্জ্বলার দিকে এগিয়ে দিয়ে বললে বেশ তো আসব এতটুকু আগ্রহের দীপ্তি নেই মুখে এক বিন্দু বিরক্তির চিহ্নও না উজ্জ্বলা হঠাৎ কেমন অপমানিত বোধ করল নিজেকে তারপরেই উঠে পড়ল বিনয় দরজার দিকে এগিয়ে যেতে যেতে বললে তবে আজ আসি বাবু আমাকে আরও তিন চার জায়গায় বলে যেতে হবে উজ্জ্বলা ভেবেছিল ওটা কথার কথা সৌজন্য বজায় রেখে চলে যাওয়া তারপরে রাস্তায় বেরিয়েই বিনয় সে কথা একেবারে ভুলে যাবে আজ পাঁচ বছর ধরে সে তো এই পথ দিয়েই বিনয়কে যেতে আসতে দেখতে পায় অদ্ভুত আত্মমগ্ন মানুষ সহজে কারোর সঙ্গে কথা বলে না ফিরে তাকায় না কারোর দিকেই পাড়ার লোকে বলে ছেলেটা পাগল দিন রাত বইয়ের ভেতরে মুখ গুঁজে পড়ে থাকে আর কিছু যেন দেখতেই পায় না দু পায়ে দুরকম জুতো পরে হাঁটে উল্টো জামা গায়ে দিয়ে রাস্তায় বেরিয়ে শেষে পকেট খুঁজে পায় না একটা পয়সা সঙ্গে না নিয়েই ট্রামে উঠে বসেছে কতদিন অদ্ভুত ভুলো মানুষ কলেজ থেকে নিজের বাড়িতে কি করে যে ফিরে আসে সেইটি আশ্চর্য কিন্তু এবার বিনয় প্রমাণ করে ফেলল যে কোনো কোনো কথা তার মনেও থাকে তাই দিন পাঁচেক পরে সন্ধ্যাবেলায় তার ডাক পড়ল দুর্গেশবাবু দুর্গেশবাবু বাড়িতে ছিলেন না উজ্জ্বলাকেই দরজা খুলে দিতে হলো বাবা এখন নেই বিনয় বললে তা হোক আমি তোমাকে ইংরেজি পড়াতে এসেছি কয়েক মুহূর্ত আশ্চর্য হয়ে চেয়ে রইল উজ্জ্বলা তারপরে দেখতে পেল শিশুর মতো শান্ত একটা সারল্য বিনয়ের মুখে চোখে সেই আত্মমগ্ন বিচিত্র দৃষ্টি একটু চুপ করে থেকে বিনয় বললে আজ পড়বে না আর একদিন আমি আসব উজ্জ্বলা বললে না না আজই আসুন সেই থেকে শুরু বিনয় ফার্স্ট ক্লাস নিয়ে এম এ পাস করলো শুরু করলো রিসার্চ উজ্জ্বলা ভর্তি হলো কলেজে এখনও নিয়মিত আসে বিনয় সপ্তাহে দু তিন দিন করে ইংরেজি পড়িয়ে যায় সংস্কৃত কিংবা লজিকও দেখিয়ে দিয়ে যায় কোনো কোনো দিন আরও নিজের দশটা কাজের মতো ওটাও যেন অভ্যাস করে নিয়েছে এক ঘন্টা দেড় ঘন্টা পড়ায় স্তিমিত চোখগুলো জলজল করতে থাকে তারপর হঠাৎ দাঁড়িয়ে ওঠে এক সময় আজ চললাম আমার কাজ আছে মধ্যে মধ্যে একটা তীব্র অন্তর্জালায় ঠোঁট কামড়ে ধরে উজ্জ্বলা অদ্ভুত নির্দয় মনে হয় বিনয়কে বই আর বই কথা আর কথা অথচ উজ্জ্বলার সব সময়ে তা ভালো লাগে না কখনো কখনো ভাবে কিছুক্ষণ চুপ করে থাকুক বিনয় দুজনে মুখোমুখি হয়ে বসে থাক কয়েক মিনিট বাহিরে বৃষ্টি পড়তে থাকুক আর দুরু বুকে উজ্জ্বলা ভাবুক এক্ষুনি এমন একটা কিছু ঘটবে যা এর আগে কখনো ঘটেনি কিন্তু দু বছরে তা ঘটল না অনেক বৃষ্টি পড়ার সন্ধ্যা বাহিরে সেই আশ্চর্য সম্ভাবনা নিয়ে অপেক্ষা করেছে কথা না বলার সেই আশ্চর্য মুহূর্ত বহুবার ঘন হয়ে উঠবার আগেই মিলিয়ে গেছে হাওয়ায় বইয়ের পাতার কোটরের বাহিরে পলকের জন্যও বেরিয়ে আসেনি বিনয় বরং চশমার কাঁচটা মুছতে মুছতে বলেছে যে বৃষ্টির ছাড় আসছে জানলাটা বন্ধ করে দাও এদিকে তলায় তলায় বইতে শুরু করেছে অন্তঃশিলা বিনয়ের বিধবা মা কিছুদিন ধরে যাওয়া আসা করছেন উজ্জ্বলাদের বাড়িতে তার এই একটিমাত্র ছেলে তাকে সংসারী না করলে সংসারে আর মন টিকছে না তার। একটি ভালো পাত্রী যদি তিনি পান তারপর বুকের মধ্যে ঝড় ওঠানো সেই ভয়ঙ্কর খবর একদিন শুনতে পেল উজ্জ্বলা বিনয়ের মা তাকেই পুত্রবধূ করার কথা ভাবছেন বিনয় এতদিন ধরে যখন এ বাড়িতে নিয়মিত আসা যাওয়া করছে তখন নিশ্চয়ই আর উজ্জ্বলা মেয়েটি সম্পর্কে বিনয়ের মার লোভও আছে অনেক দিন থেকেই কিছুই দিতে পারবেন না বাবু। তা হোক তাঁদের আশীর্বাদে বিনয়ের বাবা যা রেখে গেছেন অসহ্য আনন্দে আর দুর্বোধ একটা যন্ত্রণায় অনেকক্ষণ মুখ বুঝে বিছানায় পড়ে রইল উজ্জ্বলা শেষ পর্যন্ত পুঁথির পাতা থেকে নেমে বিনয় ধরা দিতে আসছে তারই জীবনে ওই ঘুমন্ত পুরুষটি তারই ছোঁয়ায় এবার জেগে উঠবে ধীরে ধীরে শিশুর মতো বিস্ময়চকিত চোখ মেলে তাকাবে তার দিকে বলবে বিনিদ্র রাত্রে প্রহর জাগা শুরু হলো উজ্জ্বলার শুরু হল আকাশের তারা কুড়োনো কিন্তু তিন দিন পরেই অত্যন্ত চঞ্চল হয়ে বিনয় এসে হাজির হলো দুর্গেশবাবুর বাড়িতে দুর্গেশবাবু সবে আপিস থেকে ফিরেছেন ব্যতিব্যস্ত হয়ে বসতে দিলেন বিনয় কোনো ভূমিকা করল না ক্লান্ত বিষণ্ন চোখে আরও খানিকটা বিষণ্নতা ছড়িয়ে বললে কি পাগলামি শুরু করেছেন আপনারা দুর্গেশবাবু আকাশ থেকে পড়লেন মানে মানে আপনারাই ভালো জানেন উজ্জ্বলার সঙ্গে আমার বিয়ে দেবার আইডিয়া আপনাদের হলো কি করে শান্ত উদাসীন বিনয়ের স্বরে স্পষ্ট বিরক্তির ঝাঁচ ফুটে বেরুল এই নিয়ে এই মাত্র মার সঙ্গে আমার কতগুলো আনপ্লেজেন্ট আলোচনা হয়ে গেছে আত্মীয় ভেবেই উজ্জ্বলাকে আমি পড়াতে আসি কিন্তু বিয়ে করার কথা উঠতে পারে তা বুঝলে আমি আপনাদের এখানে কখনো আসতাম না বাবু নিভে গেলেন একেবারে এ তুমি কি বলছো বিনয় এত আশা করে আছি আমরা কথাবার্তা প্রায় ঠিক নির্বাক নিরুত্তেজ বিনয় অবিশ্বাস্যভাবে প্রগলভ হয়ে উঠল কথাবার্তা কে আপনাদের ঠিক করতে বলেছিল বিয়ে করব আমি অথচ আমার মতামতের কোনো প্রশ্ন নেই চমৎকার দুর্গেশবাবু শেষ চেষ্টা করলেন কিন্তু উজ্জ্বলা তো খুবই চমৎকার মেয়ে সেই জন্যই তো আরও বলছি ওকেও কেন জড়াচ্ছেন এসব খ্যাপামির ভেতরে আমি এখন বিয়ে করবো না ভবিষ্যতেই বিয়ে করার কোনো আগ্রহ আমার নেই তাছাড়া আর একটা কথা উজ্জ্বলাকে পড়ানো নিয়েই যখন এত গোলমাল উঠেছে তখন ভবিষ্যতে আর আমি এ বাড়িতে পড়াতে আসব না যেমন এসেছিল তেমনি দ্রুত বেগে নিজের বক্তব্য শেষ করে বেরিয়ে গেল বিনয় দুর্গেশবাবু স্তম্ভিত চোখে চেয়ে রইলেন আর ঘরের বাহিরে যেখানে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল উজ্জ্বলা সেইখানেই সে নিথর হয়ে রইল এক পাও নড়তে পারল না আজ উজ্জ্বলার বিয়ে কে পাত্র কি তার পরিচয় কেউ তা ভালো করে জানে না এমনকি মেয়ে পর্যন্ত দেখতে আসেনি কেউ দুর্গেশবাবু কোথা থেকে কী যে বন্দোবস্ত করেছেন একমাত্র তিনিই তা বলতে পারেন উজ্জ্বলা একটা কথা বলেনি একবারের জন্যেও প্রতিবাদ তোলেনি যার খুশি আসুক যে খুশি তাকে তুলে নিয়ে যাক সব সমান তার কাছে বিনয় চলে যাওয়ার পর থেকেই সে বুঝতে পেরেছে জীবনে আর কোনো কিছুই তার দরকার নেই সমস্ত আশঙ্কার উপরে দাঁড়ি টেনে দিয়ে একটা পরম নির্বেদের মধ্যে মগ্ন হয়ে গেছে সে বিনয়ের মতোই তারও চিন্তাভাবনা নিরাশক্তির নেশায় আচ্ছন্ন বিনয় চেলি চন্দন পরা উজ্জ্বলা নির্দয়ভাবে নিজের ঠোঁট কামড়ে ধরল একবার আজই শেষ এর পরে বিনয়ের কথা আর কোনো দিন তার মনে পড়বে না বিনয় যদি এত সহজেই তাকে ভুলে যেতে পারে তারও মনে রাখবার দায় নেই বাহিরে বাজনার আওয়াজ শঙ্খে ফুঁ উঠছে ঘন ঘন একটা প্রবল কোলাহল একটি ছোট মেয়ে ছুটতে ছুটতে এলো উজ্জ্বলাদি বর এসে গেছে তোমার একবার শুধু একবারের জন্যে উজ্জ্বলার ইচ্ছে হলো এই মালা এই গয়না সব সে ছুঁড়ে ফেলে দেয় ছিঁড়ে টুকরো করে ফেলে পরনের চেলি তারপর হঠাৎ নিচের কোলাহলটা এক প্রবল বিশৃঙ্খলায় পরিণত হল যেন মারামারি শুরু হয়ে গেছে বুড়ো বুড়ো বর ষাট বছরের বুড়ো কে যেন চিৎকার করে উঠল মাথার সব চুল সাদা মুখে দাঁত নেই বললেই হয় মেয়েটাকে হাত পা বেঁধে জলে ফেলে দিচ্ছে উজ্জ্বলার হেসে উঠতে ইচ্ছে করলো এই ভালো হয়েছে এর চাইতে ভালো কি আর হতে পারতো সমস্ত আকাঙ্ক্ষার চিরনির্মাণ নির্মাণ একেবারে পরিপূর্ণ সমাধি দু বছর পরেই হয়তো সাদা থান পরে ব্রহ্মচর্যের তপস্যা চমৎকার তিলে তিলে আত্মহত্যা করবার ভদ্র উপায় এর চাইতে আর কি হওয়া সম্ভব নিচে বিশৃঙ্খল চিৎকার শোনা যাচ্ছে ঝড় বইছে যেন সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল তারপর যে ঘরে উজ্জ্বলা বসেছিল সেখানে ঢুকলেন বিনয়ের মা পেছনে পেছনে মা এলেন চোখের জল মুছতে মুছতে বাবা এলেন অপরাধীর মতো দুচোখে আগুন ছড়িয়ে বিনয়ের মা বললেন এটা কি করছেন বাবু? কি করা যায় বলুন আমার যা অবস্থা তাই বলে কষাইয়ের মতো জবাই করবেন মেয়েটাকে দুর্গেশবাবু কেঁদে ফেললেন আমার দশা দেখুন এখন পাড়ার ছেলেরা তো বরের গাড়ি ঘেরাও করে রেখেছে কিছুতেই নামতে দেবে না অথচ সব হয়ে গেছে লগ্ন বয়ে যায় বিনয়ের মা বললেন সে আমি দেখছি তারপর গলা তুলে তীব্রস্বরে ডাকলেন বিনয় বিনয় ঘরের বাহিরেই বোধহয় দাঁড়িয়েছিল ডাকের সঙ্গে সঙ্গেই ভেতরে চলে এলো এতক্ষণ ধরে তারই সামনে আশেপাশে যে নাটকটা ঘটে চলেছে তার সঙ্গে কোথাও যেন যোগ ছিল না উজ্জ্বলার যেন দর্শকের নির্বিকল্প আসনে বসেছিল সে কিন্তু বিনয় ঘরে ঢোকবা মাত্র উজ্জ্বলার বুকের মধ্যে এক ঝলক রক্ত আছাড় খেয়ে পড়ল ইচ্ছে হলো নিজের গলা দুহাতে টিপে ধরে সে বিনয় নিষ্ঠুর কল্পনাতীত নিষ্ঠুর নইলে আজকের দিনে এই বাড়িতে সে আসতে পারল কি করে বিনয়ের মা ডাকলেন বিনয় বিনয় চোখ তুলল মাত্র কয়েক হাত দূরেই চেলি চন্দন মালায় সাজানো প্রতিমার মতো বসে আছে উজ্জ্বলা কিন্তু বিনয়তা দেখতে পেল না বিনয়ের মা বললেন এমন ফুলের মতো মেয়েটা তুমি কি চাও এর এত বড় একটা সর্বনাশ ঘটে যাক বিনয়ের দৃষ্টি এবার উজ্জ্বলার উপরে গিয়ে পড়লো মাথা নিচু করে রইল উজ্জ্বলা থরথর করে কাঁপতে লাগলো ঠোঁট কিন্তু বিনয়ের চোখে এক বিন্দু বিস্ময়ে ফুটল না এতটুকু কৌতূহল না সেই প্রথম দিনে উজ্জ্বলাকে সে যেভাবে দেখেছিল আজও তাকালো ঠিক তেমনিভাবেই বিনয় বললে কি করতে হবে বলো উজ্জ্বলাকে তুমি বিয়ে করবে নইলে যাত যাবে ভদ্রলোকের সর্বনাশ হবে মেয়েটার এক মুহূর্ত চুপ করে রইল বিনয় তারপর সহজ গলায় বললে বেশ আমি বিয়ে করব ঠিক যেমন করে এক কথায় সে উজ্জ্বলাকে পড়াতে রাজি হয়েছিল তার সঙ্গে এ গলার কোনো পার্থক্য নেই দুর্গেশবাবু বিনয়কে দুহাতে জড়িয়ে ধরলেন কান্নায় আকুল গলায় বললেন বাবা তুমি আমায় বাঁচালে বিনয়ের মা বললেন আপনি ওই বরকে ফেরত পাঠাবার বন্দোবস্ত করুন আমি বিনয়কে সাজিয়ে নিয়ে আসছি দু ঘন্টা পরে আবার লগ্ন আছে সেই লগ্নেই বিয়ে হবে ঘর থেকে একে একে বেরিয়ে গেল সবাই উজ্জ্বলা আবার একা খুশি হবে কিনা বুঝতে পারছে না একটা ঝড় বয়ে যাচ্ছে মনের মধ্যে কেমন এলোমেলো হয়ে যাচ্ছে সমস্ত সানাইয়ে আবার সুর উঠেছে বাড়িতে আনন্দের সাড়া পড়েছে আবার বুড়ো বর হয়তো ব্যর্থ অপমানে মাথা নিচু করে ফিরে গেছে এখন আশ্চর্য বিনয়ের সঙ্গে বিয়ে হওয়ার সম্ভাবনায় তো বিন্দুমাত্র উচ্ছ্বসিত হয়ে উঠতে পারছে না উজ্জ্বলা সেই প্রত্যাখ্যাত অপমানিত মানুষটির কথা ভেবে সমবেদনায় সমস্ত মন তার আকীর্ণ হয়ে গেছে উপায় থাকলে শক্তি থাকলে নিজে গিয়ে তাকে ফিরিয়ে আনত উজ্জ্বলা বলতো তুমি আমায় নাও উদ্ধার করো এই অসহ্য যন্ত্রণার পীড়ন থেকে হঠাৎ উজ্জ্বলার সমবয়সী তিন চারটি মেয়ে হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল প্রচণ্ড হাসির বেগে ভেঙে পড়ল তারা উফ কি চমৎকার নাটকটাই হয়ে গেল রে উজ্জ্বলা আর কি অদ্ভুত ইনোসেন্ট বিনয়বাবু পাড়া শুদ্ধ সবাই মিলে প্ল্যান করলে অথচ বিনয়বাবু তা ঘুণাক করেও বুঝতে পারল না সন্দেহের আঘাতে উজ্জ্বলা চকিত হয়ে উঠল প্ল্যান কিসের প্ল্যান তুইও জানিস নে আবার কিছুক্ষণ হাসির ঐকতান চলল তাহলে শুধু তোদের দুজনকেই বোকা বানিয়ে রেখে দেওয়া হয়েছে শোন এ সমস্তই সাজানো যিনি বর সেজে এসেছিলেন তাঁর মাথায় ছিল সাদা পরচুলা দাঁতে কালি মাখানো ভদ্রলোক অ্যামেচার ক্লাবের অভিনেতা পাড়ার ছেলেদের সঙ্গেও আগে থেকেই বন্দোবস্ত ছিল তোর বাবা বিনয়বাবুর মা এ প্ল্যানের মধ্যে সবাই ছিলেন ছি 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 মুহূর্তে মরমে মরে গেল উজ্জ্বলা শেষ পর্যন্ত এইভাবেই তাকে পেতে হলো বিনয়কে এমনি ছলনা দিয়ে এমনি মিথ্যার ভেতরে সকলে মিলে একটা হীন চক্রান্ত করে তাকে জড়িয়ে দিলে বিনয়ের জীবনে এ লজ্জা সে কোথায় রাখবে সখীর দল সরে যেতেই আর অপেক্ষা করল না উজ্জ্বলা আর সময় নেই ছি ছি এ গ্লানি এত বড় অপমান সে সারা জীবন বইবে কি করে বিনয়কে নিজে সে জয় করতে পারল না বাঁধতে হলো মিথ্যার পাশে এমন অসম্মান আর পরাজয়ের লজ্জা বয়ে কেমন করে কাটাবে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর তেতলার ছাতের একেবারে অন্ধকার কোনটায় গিয়ে দাঁড়ালো উজ্জ্বলা নীচের আলোকিত পথটা একটা দুর্বার আকর্ষণে তাকে ডাকছে মৃত্যুর শূন্যতায় নিজেকে ছেড়ে দিয়ে শেষ বারের মতো উজ্জ্বলা বললে ছি ছি ছি